এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, Bangladesh জাতীয় দলে ফিরল Shakib Al Hasan. এটা কিন্তু অবাক করার বিষয়। অবাক করার বিষয় এই জন্যই বললাম, তার কারণ তোমরা জানো যে রিসেন্টলি Bangladesh এ কোটা আন্দোলন নিয়ে বিগত দেড় দু মাস ধরে যা ঘটনা ঘটছে, বিশেষ করে ছাত্রদের আন্দোলনে যখন সেখানকার পূর্ব সরকার Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে চলে গেল, তারপর থেকে বা তার আগে থেকে Shakib Al Hasan কে নিয়ে একটা কিন্তু কন্ট্রোভার্সি লেগেই থাকতো Bangladesh দলে। কখনো দর্শকদের সাথে বাজে ব্যবহার, কখনো এ কন্ট্রোভার্সি, কখনো এই কেসে জড়িয়ে যাওয়া। মোটামুটি Shakib Al Hasan Bangladesh ক্রিকেট ইতিহাসের সব থেকে বা Bangladesh ক্রিকেটের সব থেকে বড় ব্র্যান্ড হওয়ার সত্ত্বেও কিন্তু Bangladesh সাধারণ জনতার কাছে Shakib Al Hasan একটা ঘৃণার পাত্র হয়ে দাঁড়িয়েছিল এই কোটা আন্দোলন নিয়ে। তার কারণ Shakib Al Hasan তোমরা জানো যে আওয়ামী লীগ যে পার্টিটা ছিল Sheikh Hasina র, সেই পার্টির একটা এমপি ছিল বগুড়া, Shakib Al Hasan এর যেখানে বাড়ি সেখানকার সেই এরিয়ার সে এমপি হয়েছিল। সুতরাং আওয়ামী লীগ পার্টির সাথে সে যুক্ত ছিল, সেই জন্য জনতার মধ্যে অনেক বড় একটা রেশ তো ছিলই ছিল। আর বিশেষ করে কোটা আন্দোলন নিয়ে যেখানে Shakib Al Hasan একটাও মুখ খুলেনি, একের পর এক ছাত্র মারা যাচ্ছিল, আর Shakib Al Hasan Bangladesh এর সব থেকে বড় আইকন হওয়া সত্ত্বেও একটা টুইট, একটা পোস্টও করেনি, সেই জন্য কিন্তু Shakib Al Hasan এর প্রতি Bangladesh এর প্রত্যেকটা মানুষের একটা আক্রোশ জেগে উঠেছিল। তারা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বলছিল যে Shakib Al Hasan কে আর কোনো মতে দেশে মানে Bangladesh এ আসতে দেওয়া হবে না, Shakib Al Hasan কে Bangladesh জাতীয় দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত, তাড়িয়ে দেবে। নানান রকম আন্দোলনের মাঝেই কিন্তু বন্ধুরা Bangladesh একুশ একুশে আগস্ট থেকে শুরু হচ্ছে Bangladesh এর দুটো ম্যাচ টেস্ট সিরিজ, যেখানে প্রথম টেস্ট ম্যাচ খেলবে রাওয়ালপিন্ডিতে একুশ তারিখে একুশে আগস্ট, আর দ্বিতীয় টেস্ট ম্যাচটা খেলবে বন্ধুরা তিরিশে আগস্ট, সেটা হবে করাচিতে। আর এই দুটো টেস্ট ম্যাচ সিরিজের জন্য কিন্তু Bangladesh স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে, যেখানে ষোলো জন প্লেয়ারের স্কোয়াডে Shakib Al Hasan এর নামও কিন্তু উঠে আসছে। বন্ধুরা সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছিল যে Shakib Al Hasan আবার Bangladesh দলে কেমন ভাবে ফিরল। দেখো, no doubt Shakib Al Hasan Bangladesh তথা গোটা ক্রিকেট বিশ্বের সবথেকে বড় অলরাউন্ডার, বিশেষ করে Bangladesh এর সবথেকে বড় পোস্টার বয়। গোটা বিশ্বে Bangladesh কে অনেকেই চেনে Shakib Al Hasan এর জন্য, কিন্তু রিসেন্টলি কোটা আন্দোলনে Shakib Al Hasan যে কাজটা করলো, অবশ্যই বন্ধুরা সে সে তার পার্টিকে কখনোই ইয়ে করবে না, ডিফেন্ড তার বিরুদ্ধে কথা বলবে না, সেই জন্য সে ছাত্রদের পক্ষে কোনো কথা বলেনি, সেই জন্য ছাত্রদের মধ্যে একটা অনেক আক্রোশ ছিল, সেই কারণেই কিন্তু ছাত্ররা Shakib Al Hasan কে মোটেই দেখতে পাচ্ছে না। আর এর মাঝেই Bangladesh ক্রিকেট বোর্ড যে ডিসিশনটা নিল যে Bangladesh এর যে দুই ম্যাচ টেস্ট সিরিজ খেলবে পাকিস্তানের সাথে পাকিস্তানে গিয়ে, সেই টেস্ট সিরিজে Shakib Al Hasan কে আনা কিন্তু Bangladesh ক্রিকেট বোর্ডের জন্য অনেক বড় একটা প্রশ্ন প্রশ্ন উঠতে পারে। বিশেষ করে ছাত্ররা যে হিসেবে আন্দোলন করছে প্রত্যেকটা ক্ষেত্রে, আমার তো এমন মনে হচ্ছে বন্ধুরা এই যে Shakib Al Hasan এর সিলেক্ট হয়েছে, ছাত্ররা আবার আন্দোলন করে সাকিবকে না তাড়ায়, কারণ Bangladesh এর ছাত্ররা এখন অনেক কিছুই করছে, মানে তারা যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে আন্দোলন করে সব কিছুই শেষ করে দিতে পারছে। সুতরাং Bangladesh ক্রিকেট বোর্ডের যে দুর্নীতি, Bangladesh ক্রিকেট বোর্ডের যে প্লেয়ারদের রাজনীতি বা Shakib Al Hasan এর যে বড় ভূমিকা পালন করা উচিত ছিল সেই কারণ সেটা সে করেনি, সেই কারণে কিন্তু Bangladesh জনগণের মাঝে Shakib Al Hasan এখন একটা ঘৃণার পাত্র।
যাই হোক বন্ধুরা, দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য Bangladesh এর স্কোয়াডে সাকিব আল হাসানের কামব্যাক করছে। ওদিকে মেহেদী হাসান মিরাজও অনেকদিন পরে কামব্যাক করছে, তাইজুল ইসলাম কামব্যাক করবে, মুশফিকুর রহিম, এদিকে তাসকিন, তারা কিন্তু সবাই আছে এই দলে, আর Shakib Al Hasan আছে এই দলে। এখন দেখা যাক বন্ধুরা, Shakib Al Hasan টিমে টিকতে পারে কিনা, না Bangladesh এর ছাত্র সাকিব আল হাসানের জন্য আবার রাস্তায় নেমে তাকে Bangladesh দল থেকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগে, এটাই এখন কিন্তু দেখার বিষয়।